নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আপনাদের কাছে একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। খুব ভালোভাবে, মানে খুব মাছটা খুব টেস্টি হয়েছিল, সেই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। তো প্রথমে নিয়ে নিচ্ছি এখানে মাছটা ভাজছি, দেখে দেখলেন। আর এখানে নিয়েছি অল্প পোস্ত, আর এই হচ্ছে সাদা লাল সর্ষে। লাল সর্ষে প্রথমে ভাবলাম হাফ চামচ দেবো, তারপর ভাবলাম না আর একটু বেশি করে দিই, কারণ খেয়ে বেটে রাখলে ভালোই লাগে। আর এখানে দিয়ে দিলাম সাদা সর্ষে। তিনটে জিনিসকে এবার ব্লেন্ড ব্লেন্ড করে নেব। আর এখানে মাছগুলোকে আমি একদম ভালো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছটাকে তুলে নিলাম। এখানে দু পিসই মাছ, কারণ বাড়িতে আজকে কেউ নেই, তো আমি শুধু খাবো, সেই জন্য আমি দু পিস মাছ করে নিলাম। আর তেলটা অনেকটাই বেশি ছিল, তাই জন্য তেলটাকে একটুখানি তুলে রেখে দিলাম, অতটা তেল লাগবে না তাই। এবার তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম তেলে, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি আর এলাচ, এই তিনটে দিয়ে দিলাম। একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে গন্ধটা খুব সুন্দর হয়। এবার ছোট একটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে ওটাকে ভেজে নিলাম। খুব ভালো করে ভাজতে হবে যাতে পেঁয়াজটা একদম পুরো মিহি হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিলাম সামান্য হলুদ। হলুদটা না দিলে হয়, কিন্তু হলুদটা দিলাম কারণ একটু সাদা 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 হলে ভালো লাগে। কিন্তু তারপর দিয়ে দিলাম সর্ষেটা, সরষে পোস্ত যেটা আমি বেটে রেখেছি সেটা। তো এবার আমি এটাকে ভালো করে ভেজে নেব যাতে, আর ভাজা হয়ে গেছে, খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি কিন্তু গরম জল দিয়েছি, খুব বেশি গরম ঠান্ডা জল দিইনি, গরম জলটাই দিয়েছি। গরম জলটা দিলে টেস্টটা আলাদা হয়। এবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর জলটা পরিমাণ মতো দিলাম যাতে দুবেলার মতো হয়ে যায়, সেই জন্য। এবার ঝোলটা ফুটে গেছে, এবার মাছ দুটো দিয়ে দিলাম। মাছ দুটো দিয়ে এবার আর একটু ফুটিয়ে নেবো যাতে মাছের ভেতরে ঝোলটা ঢোকে, সেই জন্য। মাছ দেওয়ার পর কিছুক্ষণ ফোটার পর তারপর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, একদম মাঝখানে চিড়ে চিড়ে কাঁচা লঙ্কাগুলো দিয়েছি, কারণ এর যে একটা সুন্দর গন্ধ কাঁচা লঙ্কার, সেই গন্ধটা থাকার জন্য। তো এইখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আরেকটু ফুটতে দেবো যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা ওর মধ্যে যায়। আর যারা ঝাল খান তারা দেবেন, আর যারা দেবেন না, ঝাল খান না তারা দেবেন না, কারণ পোস্ত বাটাতেও আমি ঝাল দিয়েছি। সর্ষে পোস্ত যখন বেটেছিলাম তখন আমি লঙ্কা দিয়েছি। আর এই হলো আমার মাছের ঝোল।
সাদা ভাত, পোলাও, বিরিয়ানি, মা সব কিছুর সাথে, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এটা খেতে পারবে, খুব ভালো লাগে। যেহেতু মিষ্টি ও থাকে আর ঝাল ঝাল, এটা খুব ভালো হয়। এই আমার থালা সাজিয়ে আমি নিয়ে নিয়েছি। তো আমি আজকে বাসন্তী পোলাও দিয়ে এটা মাছের ঝোলটা খাচ্ছি।
ওইটা দিতে না।
তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে।
হ্যাঁ, কি আছে?
আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমার নিত্য নতুন ভিডিও এরকম আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নেক্সট আবার ভিডিওতে।